আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। আজকে আমি রান্না করছি বিরিয়ানি। বাড়িতে সবাই আছে, ভাবলাম যে একটু বিরিয়ানি করি, তো সেটারই প্রিপারেশান চলছে এখানে। তো এখানে আমি মাংসটাকে সুন্দর করে কষাচ্ছি, ভালো করে কষিয়ে তারপর আমি বিরিয়ানির জন্য আলুটাকে রেডি করব। তো তোমরা আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর জানিও রান্নাটা কেমন হচ্ছে। তো এখানে আমি আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, নুন হলুদ দিয়েছিলাম, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করার পর ভেজে নিয়েছিলাম। ভাতটা আমার শাশুড়ি মা বলল কাঠের জালে করে নিয়ে এসে উপরে। উপরটা একটু অগোছালো আছে, যেহেতু উপরে একটু কাজ হচ্ছে তো আমাদের, সেই জন্য। তো এখানে আমি বিরিয়ানিটা মিশিয়ে নিয়েছিলাম, সেই ক্লিপগুলো দেওয়া হয়নি, আমার ছেলে ভীষণ দুষ্টুমি করছিল সেই সময়। তো তোমরা দেখো বিরিয়ানিটা রেডি, কত লোভনীয় লাগছে দেখতে, খুব টেস্ট হয়েছিল বিরিয়ানিটা খেতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমরা অবশ্যই জানিও আমার ভিডিও কেমন লাগছে। আর আমরা সবাই মিলে খুব এনজয় করে বিরিয়ানিটাকে খেলাম। আর এখানে সবাই আমরা বসে আছি, আমার ননদেরা, আমরা সব বাচ্চা কাচ্চা সব একসঙ্গে মিলে।